আগামী বছরের ফেব্রুয়ারিতে একযোগে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে। সবকিছু ঠিক থাকলে ওই সময়ে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই দুই ভোট অনুষ্ঠিত হতে পারে। নির্বাচন কমিশনের একটি সূত্র জানিয়েছে, আগামী এগারো ডিসেম্বর নির্বাচনের তফসিল ঘোষণা করার সম্ভাবনা রয়েছে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন। যদিও কমিশন এখনও এসব বিষয় চূড়ান্ত করেনি। এদিকে সরকার যেমন নির্বাচন আয়োজনের প্রস্তুতিতে ব্যস্ত, তেমনি অধিকাংশ রাজনৈতিক দল মাঠে নেমে জোরদার করছে প্রচারণা। সংসদ নির্বাচনের আগে গণভোট আয়োজনের দাবিতে জামাত সহ আটটি রাজনৈতিক দলের কঠোর অবস্থানকে কেন্দ্র করে কিছুটা অনিশ্চয়তা দেখা দিয়েছিল নির্বাচনের। পরে প্রধান উপদেষ্টা একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচন করার সিদ্ধান্ত জানালে সেই সংকট কিছুটা প্রশমিত হয়। তবে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অসুস্থতা ঘিরে নির্বাচন পেছানোর বিভিন্ন আলোচনা ও গুঞ্জন এখনও ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক অঙ্গন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম পর্যন্ত। এই বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, আমরা ইতিমধ্যে নির্বাচন প্রক্রিয়ার মধ্যে রয়েছি। অনিবার্য কোনো কারণ ছাড়া আমরা এই প্রক্রিয়া থেকে বের হতে চাই না। গত পনেরো বছর ধরে আমরা অবাধ নির্বাচনের জন্য লড়াই করছি। জনগণের ভোটাধিকার পুনরুদ্ধার করতে চাই। যথাসময়ে নির্বাচনই আমাদের কাম্য। দলের আরেক শীর্ষ নেতা রুহুল কবির রিজভী জানান, কোনো বিপর্যয়কর পরিস্থিতি সৃষ্টি না হলে সরকার ঘোষিত সময়ে নির্বাচনে অংশ নিতে বিএনপি প্রস্তুত রয়েছে। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, সব রাজনৈতিক দল প্রস্তুত হওয়ার পরই তফসিল ঘোষণা করা উচিত। তিনি জানান, তফসিল ঘোষণার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের মূল নেতার সুস্থতার বিষয় রয়েছে। তবে নির্বাচন কোনো বিশেষ দলের জন্য সময় পরিবর্তন করা হবে এটি আমরা মনে করি না। আমরা নির্বাচন চাই, সব দলকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধভাবে নির্বাচনে যেতে চাই। তিনি আরও বলেন, এনসিপি কারো সঙ্গে প্রকাশ্যে বা অপ্রকাশ্যে কোনো সমঝোতায় যায়নি। দলটির বিরুদ্ধে অপপ্রচারের অভিযোগ করে তিনি জানান, খুব শিগগিরই প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। পাশাপাশি তৃতীয় একটি জোট গঠনের আলোচনা এখনও চলমান। নাহিদ ইসলাম আরও মন্তব্য করেন, পুরনো ধারার রাজনীতি দলগুলোর বিরুদ্ধে জনগণের আস্থাহীনতা রয়েছে, তাই আমরা নতুন ধারার রাজনীতি প্রতিষ্ঠা করতে চাই। মোহাম্মদ বায়েজিদ রবিন, eidin eisomoy।